তিলক রূপসা খুলনা। আমরা লিয়াকত ভাইয়ের বাড়ির আঙিনায়, মানে বসত বাড়ির পাশে আপনারা দেখতে পেয়েছেন যে কি সুন্দর একটা বাড়ির পাশে এই ওল গাছ রোপণ করেছে। তো ওল গাছ থেকে শুরু করে বেগুন গাছ এবং বিভিন্ন রকম ফল ফলাদি গাছ এবং সবজি রোপণ করেছে। আপনাদেরকে আমরা দেখাতে পাচ্ছি যে গাছগুলো কি মোটা হয়েছে। যদি আমরা এদিকে দেখাই যে এখানে দুটো গাছ, দুটো গাছ কি সুন্দর, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এক একটা ওল গাছে প্রায় 10 কেজি করে ওল হবে এইটার গোড়ায়, মানে এক একটা চাকিতে। এদিকেও দুটো করে গাছ। তা আসলে চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে। আমরা চাই যে আপনারা এই ছোট ছোট করে, এখানে মনে করেন যে 30টা ওল গাছ আছে, 30টা গাছে আবার 300 কেজি ওল, তাই তো? 300 কেজি ওলের দামই তো মনে হয় 70-80 টাকা করে এখন চলতেছে কেজি। তা বসত বাড়ির আঙিনা এই জায়গাটা তো মনে করেন যে ফেলানো থাকতো, তারপরেও উনি বুদ্ধি খাটায় যে এখানে রোপণ করেছে ওল গাছ, মাদ্রাজি ওল বলে। তা আসলে আমরা চাই যে আপনারা এই পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করার জন্য কিছু বেগুন গাছ, কিছু ওল গাছ, কিছু কচুর লতি গাছ, বিভিন্ন সবজি, কিছু পুঁইশাক গাছ, কিছু লাউ গাছ এরকম রোপণ করে করে নিজের চাহিদা আপনারা নিজেরাই পূরণ করবেন। তার কারণ আপনারা এই অল্প অল্প করে যদি নিজের চাহিদা পূরণ করেন তাহলে হয়তো সম্ভব। এবং পাশাপাশি মরিচ গাছও আপনারা 10টা এই ছাদের উপর মনে করেন 10টা মরিচ গাছ রোপণ করে ফেলেন বা দুটো পেঁপে গাছ রোপণ করে ফেলেন। আমাদের মূল কাজ কিন্তু এটা যে পারিবারিক চাহিদা যখন পূরণ হবে তখন আপনার আর বাড়তি কোনো টাকা ব্যয় হচ্ছে না। তা আসলে আপনারা চেষ্টা করবেন, এখানে 10 কেজি 8 কেজি করে একটা ওল যদি হয়, দেখেন গাছের চেহারা, কোনো সার কোনো কীটনাশক কিন্তু দেওয়া হয়নি, এটা ন্যাচারালভাবে হয় এবং এটা প্রাকৃতিকভাবে উৎপাদন হচ্ছে। আসলে আমরা চাই যে আপনারা এই পদ্ধতি দেখবেন, এখানে যে গাছগুলো হয়েছে যদি আমরা দেখানোর চেষ্টা করি যে ওল গাছ কোনো সার কিন্তু এই গাছে দেওয়া হয়নি, এটা বালির পরে রোপণ করা হয়েছিল। আর এইদিকে যদি দেখা যায় বেগুন গাছের থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ।
পারিবারিকভাবে তো সার পানি দিইনি, বুঝছেন?
হ্যাঁ, সার পানি দিইনি। তা আমরা এই অর্গানিক পদ্ধতিতে চাষ করে যদি নিজের চাহিদা পূরণ করা যায়, আমাদের কাছে ওইটাই সবচেয়ে ভালো হবে। তা আমরা আশাবাদী যে আপনারা সবাই কিছু কিছু করে রোপণ করবেন যে বাড়ির আঙিনায় ওল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম সবজি। সবাইকে আমরা এই ধরনের পদ্ধতি অবলম্বন করে চাষ করার জন্য চেষ্টা করবেন। এবং আমাদের লিয়াকত ভাই যে রোপণ করে দেখাতে পারলেন যে এখানে কিন্তু প্রাথমিক বিদ্যালয় আছে তিলক সরকারি স্কুলের সামনাসামনি। তা আসলে উনি ব্যবসায়ী, ব্যবসার কাজের ফাঁকে ফাঁকে উনি কিন্তু এই ওল গাছ রোপণ করেছিলেন। তা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা চেষ্টা করলে এরকম মনে করেন যে এরকম 20টা গাছ যদি রোপণ করেন বসত বাড়ির ভিটায়, তাহলে আপনার পারিবারিক চাহিদা পূর্ণ হচ্ছে। সবাইকে আমরা এই আজকের মধ্যে এই পর্যন্তই, ধন্যবাদ।